শুভ সকাল তোমাদের সবাইকে এবং আসসালামু আলাইকুম। এক মাসের শেষ, এক মাসের শুরু। এই টাইমটুকু তো ঘরের মধ্যে কিছুই থাকে না, এত অশান্তি শুরু হয়। শুধু বাজার থেকে বাজার আনতেই হয়, এটা শেষ, ওইটা শেষ, এটা শেষ, এটা নাই, ওইটা নাই। দ্বিতীয় কথা হলো আরো হসপিটাল ভর্তি ছিলাম, এই নিয়ে আরো বেশি ভেজাল হয়ে গেছে। এ দেখো দুনিয়ার বাজার আনছি, এখানে কতগুলো এনে রেখে দিছি, হাঁস মুরগি যত যা আছে, মাছ অনেক কিছু, এগুলো সব নিচে এনে রেখে দিছি। এই যে মাছ, আমার ইচ্ছা করছে কই মাছ খাই, এই জন্য কই মাছ আনছি। এখন অনেকে বলবা যে আপনার শুধু ইচ্ছাই করে, আসল কথা হয়েছে কি, আমি ইদানিং একবার বাতি খেতে পারি না, আমার যেটা ইচ্ছা করে ওটা থেকে একটু যদি খাইতে পারি, এই জন্যেই আমার ইচ্ছাটারে বেশি প্রাধান্য দিই একটু। প্রথমে দেখায় মাছ, এগুলো আনছি কাল রাত্রে। শোভন বলতেছে আম্মু সকালে বাজার করবেন, তা আমার কথা হয়েছে কি, রাত্রে বাজার করি, আস্তে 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 সুস্থ শরীরে বাজার করি, সকালবেলা দৌড়াদৌড়ি এসব ভাল লাগে না। তো ওদের আব্বুর একটা কোরাল মাছ পছন্দ হয়েছে, সে কোরাল মাছটা নিছে। কোরাল মাছ আবার আমার পছন্দ হয় নাই। তো এখানে হলো কিছু বাইং মাছ, এই বাইং মাছটা দেখে তারা বাইং, এই বাইংটা একটু মাখা মাখা জোল জোল করলে অনেক বেশি মজা লাগে, এই জন্য কি করছি আমার পছন্দের এই বাইং মাছটা নিছি। ও মা, বাইং মাছ কত করে কেজি জানো তোমরা? বাইং মাছ নয়শো টাকা, এক হাজার টাকা করে কেজি, এই এক কেজি আনছি শুধু আমার প্রাধান্য দিয়ে ওদের আব্বু নিছে আর কি। তো এখানে কিছু কই মাছ নিছি, বলতেছে দেশি কই মাছ, এখন কতটুক সত্য জানি না, লোকেরা বলতেছে এগুলো দেশি কই মাছ, আসলে দেশি মনে হয়, কালো কালো যে দেশি কই মাছ আবার কালো, আর চাষের গুলো হলে আর একটু লালসা লালসা, মানে কেমন জানি একটু অন্য কালার, এগুলো কালো আছে আশা করি দেশি কই মাছ খাল বিলের থেকে।
দেশি কই মাছ আসে কই থেকে? মানে খাল বিলের থেকে
আর যেগুলো হলো মানে অন্য কালার, ওগুলো হলো চাষের, এটা আর দেশিগুলো মজা বেশি, জানি না হ্যাঁ যায়, কিন্তু দেশিগুলোর দামও বেশি, আবার ইয়া পাওয়াও কম যায়।
চাষ, ওগুলো তো বুঝছি চাষ করে। আমার মনে হয় না এটা দেশি হইব তাহলে, তবে ওটা পাওয়া তো টাফ, বর্ষাকালে ওটা ইজি পাওয়া যায়।
আর এখানে হলো দুই কেজি চিংড়ি মাছ আনাইছি। চিংড়ি মাছ চিংড়ি মাছটা সকালে আনছে ওদের আব্বু। তো সে কি করছে, সকালবেলা একটু অফিসে তার কাজ আছে, এমনিতে তো এখন বাসায় থাকে। অনেকে বলছে আপনার অসুস্থ হন কেন, আমরা জানি আপনার হাজব্যান্ড রিটায়ার্ড হয়েছে পর্যন্ত আপনি মানসিক টেনশনে আছেন। আসলে কথাটা হলো কি, মানসিক টেনশনও একটু আছে, এটাও সত্য, মিথ্যা বলবো না। অনেকে মনের কথাটা জানা, এই জন্য বলছে ধন্যবাদ। আর আবার একটু নাইও, কারণ হচ্ছে সে তো সারা জীবন করবে না, এখন ছেলে মেয়েরা সবাই সেটেল হয়ে গেছে, এখন আলহামদুলিল্লাহ চলার মতো ব্যবস্থা আছে, এই জন্য অতটা টেনশন করি না। তো এখানে চিংড়ি মাছ, এই যে অনেকগুলো চিংড়ি মাছও আনাইছি, চিংড়ি মাছগুলো অনেক সুন্দর আছে। এগুলো সকালবেলা এনে দিয়ে হে অফিসে গেছে। তা আমি বলছি তোমাকে আমি পরোটা ভেজে দিই, বলতেছে না পরোটা দিও না, আমাকে ভাত তরকারি দাও। তো ওভেনে সুন্দর করে তরকারি ভাত তরকারি গরম করে দিয়ে খাওয়াই দিছি, চা বানায় খাওয়াই দিছি, গেছে অফিসে। আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদের জন্য সম্পূর্ণ খাঁটি উপাদান দিয়ে এই তেলটি বানানোর জন্য, যাতে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না হয়, এটাই আমার প্রথম চাওয়া। এই তেলের উপকারিতা বলি, যাদের মাথায় অসংখ্য চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, এক কথায় সবকিছু সমাধান। তেলের সাথে আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না। এটা যেহেতু খাঁটি নারিকেল তেলের সাথে তিরিশটি প্রাকৃতিক উপাদান দেওয়া, শীতকালে একটু জমবে, এটাই স্বাভাবিক। সেইভাবে বুঝবা আসলে এটা খাঁটি কিনা। যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলা, আর যারা নিচ্ছ তাদের কাছে তো আমি অনেক কৃতজ্ঞ। আফারে চিংড়ি মাছটা দিয়ে দিই, আফা এগুলো কাটবে এদিক দেন, মানে কুটবে আর কি। তো একদিনে তো সবগুলো কুটতে পারবে না, একটা একটা করে কুটুক। গেল মাছের পালা, এবার হলো হাঁস মুরগির পালা। হাঁস মুরগি এখানে নিয়ে এগুলো এই সাইডে রাখি, কারণ এইটার মধ্যে ধরবে না, এই দুইটার মধ্যে ধরবে রাখবো, এই জন্য এই দুইটা আনছি। আর এখানে হলো তিনটা হাঁস আনছি। এখন শোভন বকতে আছে, বকে আপনার হার্টের সমস্যা, আমাদের সবার কোলেস্টেরল হাই, একটু হাঁস না খাইলে চলে না। শীতকালে একটু হাঁস খেতে ইচ্ছা করছে বুঝছো, এই জন্য তিনটা হাঁসও আনলাম।
মেনটেন করতে হবে, কিছু করার নেই।
যাই হোক, তারপরে একটু কমাই কমাই খাম।
করেন না আপনি মেনটেন না, আমি আমার বল, আমার দায়িত্ব বলা, আমি বলছি।
ওই যে এই এটা হলো হাঁস, এটা হলো হাঁস, এটা হলো হাঁস।
হাঁস ভাল লাগে না, শক্ত শক্ত
হাঁস আবার আমার পছন্দ, মুরগির চাইতে হাঁসটা আমার কাছে বেশি মজা লাগে।
মাংস না, আজ ভালো লাগে না আমার, হুদা শুধু শুধু এক্সপেন্সিভ আর কোনো কাজেরও না, মাংসও নাই।
শক্ত অনেক।
ওদের আব্বুরও পছন্দ, আবার আমারও পছন্দ হাঁস।
তিনশো ফিটের মধ্যে
আর আবার আমাদের দেশে মূলা, একটু মূলা দিয়ে রান্না করে, মূলা দিয়ে রান্না করলে হাঁস আরো বেশি মজা।
না,
ওই ওরা খাইব না, মানে ওদের একটার মধ্যে হইলো তিনটা কক মুরগি, একটার মধ্যে হইলো তিনটা দেশি মুরগি। এইভাবে নিচ্ছি এবার। এই তিনটা মনে হয় দেশি নাকি দেখি, না এই তিনটা হলো কক মুরগি, তারপরে এই তিনটা হলো দেশি। এই যে এই তিনটা দেশি, এই তিনটা এটার মধ্যে ডালি। অরিজিনাল দেশি, একবার বড় বড় রাতা মুরগি, রাতা মোরগ নিছি অরিজিনাল একবারে। এই যে এটা দেশি original, original মানে বলতে একটু দেশি ভাষা এসে যায় আর কি, মুখে বোঝো না।
Original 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 original.
এটা হলো দেশি, বুঝাই যায়।
আর মোট কথা শেষই হয় না। এই যে এখানে আনছি হলো আবার এই যে চিনি, এখানে তিন কেজি চিনি আনছি, মাস যায় কিনা জানি না, একটু একটু খাওয়ার চেষ্টা করি চায়ের সাথে, না দিলে নয়, সামান্য দিই, কারণ চিনি এগুলো চিনি বলে যে বিক্রি করে আসলে এগুলো চিনি না, এগুলো অন্য কিছু, ওই একই কথা সবই ভেজাল।
আপনি প্যাকেটটা আনতেন, এক কথা না, এক কথা না, প্যাকেটটা আনতে হয়।
আর খিচুড়ি খাওয়ার জন্য মুগ ডাল আনছি, আর এখানে পোলাওর চাল আনছি। পোলাওর চাল ওই দিন পাঁচ কেজি আনছি, মেহমান আসছে ওদিন, মনির জন্মদিন গেছে, একটু রান্না বান্না বেশি হয়েছে এই জন্য শেষ হয়ে গেছে প্রায়, তা আবার পাঁচ কেজি আনছি। এখানে আনছি হলো পেঁয়াজ, যেই কদিন যা পেঁয়াজ ওদের আব্বু সকালবেলাই আনছে। আর এখানে দুধ মুধ যা যেই কদিন যায়, মানে পুরা মাছ তো আর যাবে না। এখানে এটা কি বেঙ্গল চা পাতা কি কি এটা তো আমার সদ্য গোষ্ঠীও দেখে না, এটা কি আনছে, এটা তো আমি নেই নেই, হেই আনছে এগুলা।
চা পাতা
আর এখানে হলো চারটা দুধের প্যাকেট, আরো বাকি আছে, এই শেষ না, মানে মাসের শুরু হইলে ওই যে বললাম, মানে একটা একটা করে মনে করতে করতে আর আনতে আনতে আর কিনতে কিনতে মানে অস্তিত্ব আর থাকে না। ঘরের মধ্যে একটুও মন ঠিকে না, যতক্ষণ একটু সেহেরি আসে, মানে আমার বড় ছেলের বাচ্চাটা আসে ততক্ষণ একটু ভাল লাগে, নাইলে ঘরের মধ্যে আমাদের একটু সময় কাটে না। আমাদের লামিসাকে আসতে বলি যে মানসাকে নিয়ে তাড়াতাড়ি তুমি চলে আসো, ওটাকে আবার আনে না হলে একটু টিকা দিবে, টিকা দিয়ে একবারে টিকা মনে হয় ওইদিকেই বাসার পাশেই।
বাসার পাশে, ওর বাসার পাশে।
আর দ্বিতীয় কথা হলো টিকা দিলে তো বাচ্চারা একটু জ্বালাতন করে, তো খেয়াল একবারে দিয়ে তারপরে আসবে। এখন কোন দিন আসবে আসতেই আসে না, আমি খুব টেনশনে আছি। মানসা থাকলেও তাও একটু সময় কাটে ঘরের মধ্যে। এখন এগুলা সামলাইতে আনা তো কষ্ট, আবার এগুলা সামলানো আরেক কষ্ট হয়ে যে এটার মধ্যে এখন আস্তে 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 ডিব্বা ডাব্বা যত আছে, পট ফুট যত আছে সবগুলোর মধ্যে ঢুকাইতে হবে, সব ধরবে না, আরেকটার মধ্যে নিতে হবে এগুলা। তারপরে এগুলো হলো মুগ ডালের, এটা মুগ ডালটা খিচুড়ির মধ্যে না দিলে মুগ ডাল ভাল লাগে না, এই জন্যেই আনলাম। আর একটু শীতের দিনে খিচুড়ি বেশি খাওয়া পড়বে দেখা চিন্তা করলাম আনি। আজকে রান্না করার জন্য একটা দেশি মুরগি আফাকে কেটে দিতে দিই, সবগুলো কাটবে না, আজকে চিংড়ি মাছ কাটবে আর একটা দেশি মুরগি কেটে দুক রান্না করার জন্য, এই দুইটা দিয়ে আসি বারান্দায়। চিংড়ি মাছ কাটতেছে। হুম আফা এটা এখন সবগুলো আবার আস্তে আস্তে রেখে দিই, কালকে আবার হাঁস তিনটা কাটাবো, মাছ এক পদ কাটাবো, এইভাবে এইভাবে রেখে দিব। এক একদিন এক একটা বের করে করে তারপর কাটাবো, কারণ ওই যে বললাম একসাথে সবগুলা কষ্ট হয়ে যাবে, কারণ মাখায় রাখবো সব কিছু দিয়ে। চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করবো, এই জন্য পালং শাক ধুয়ে কুটে ধুয়ে নিতেছি সুন্দর করে। আবার এগুলা ছুরি দিয়ে একটু কুচি করব। এখানে ম্যাঙ্গো ক্যান্ডুর জন্য ডিম একটা সিদ্ধ করে রাখছি, এদের এখনো দেওয়া হয় নাই।
ওরাই ডিম থেকে বাইরে, আপনি ওরে ডিম খাওয়ান।
তো কি করার, তো আমরা মাংস না, আবার আমরা মাংস খাই না, আমাদের শরীরে তো মাংস, তো তাইলে পয়েন্ট আছে তো।
টেকনিক্যালি রাইট, হ্যাঁ রাইট, পয়েন্ট আছে।
ভাতও আমার হয়ে আসছে। তারপরে এখানে মুরগি রেডি করে নিছি, এটা কেটে কুটে একবারে ধুয়ে পরিষ্কার করে নিছি। শাকও একবারে ধুয়ে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে কেটে নিছি। আর এখানে চিংড়ি মাছগুলা সব কুটে দিছে আফা। এখানে হচ্ছে এখন হলুদের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলা এখন আমি মেখে থুবো, মেখে রাখবো আর কি, মানে আর এগুলা লাল হবে না, একবারে স্বাদ অটুট থাকবে। একটু তেল দিব। রান্না হয়ে গেছে, বড়িত করে গ্যাসটাও শেষ, এমন টাইমে গেছে মানে রান্নাও আমার হয়ে গেছে। এদিক দিয়ে ভাগ্য ভালো, এই যে রান্না হয়ে গেছে ভাত, তারপরে এখানে মুরগির মাংস, তারপরে এখানে পালং শাক, তারপরে নামানোর সাথে সাথে গেছে গ্যাসটা। ফোন দিছি অবশ্য ওনাদের, আনতেছে আবার। তো এখন দিবে একটু গাছে পানি। গাছগুলো পর্যন্ত আমার জন্য কান্না করতেছে, দেখো গাছ পাখি সব কিছু সেবা করতে করতে আমার তেরোটা বাজে যায় এই সবগুলোর মধ্যে। সময় এখন চা হয়ে গেছে। আমাদের শোভন বলতেছে আমাকে যে কিছু নাস্তা তৈরি করেন, আমিও একটু চোরামি করার চেষ্টা করি, ওই যে শরীর তেমন ভালো না সেই জন্য। তো ওদের আব্বুকে পাঠিয়ে কি করছি, আমাদের পরিচিত একজন মহিলা মানে পিঠা বানায়, উনি খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে বানায়। ওনার কাছ থেকে আমি ওদের আব্বু, ইউকামণি, বড় ছেলের বউ, লামিসাকে নিয়ে এখনো খাওয়া হয় নাই, বড় ছেলের বউকে নিয়ে ইউকামণিকে নিয়ে খাওয়া হয়েছে। তো লামিসা তো সবসময় বাবুকে নিয়ে থাকে ব্যস্ত, এই জন্য ওকে নিয়ে কোথাও তেমন একটা যাওয়া পড়ে না। তো সে মহিলা থেকে আজকে পিঠা বানাইছি কতগুলো। এরপর আমি বানাবো। চালের গুঁড়া টুড়া সব আমার শেষ হয়ে গেছে, এখন চালের আতপ চাল কিনাবো ওদের আব্বুরাতে কিনিয়ে তারপরে মেশিনে এগুলো ভাঙাবো, তারপরে এরপর আমি বানাবো। এ সবাই আসো, ইউকামণিও আসো, ও তো তোমার তোমাদের আব্বুকেও ডাকো। এই যে গরম, একবারে টাটকা গরম বা বাপুরতেছে।
আমি তো সিজে পিঠা খাই না,
শোভন খানা চিতই পিঠা ওর একেবারেই পছন্দ না, তো এখন বলতেছি খাও, তাইলে কইলে তো আনাইতাম বাপা পিঠা, কও নাই খাই এই সময়, তাইলে কেমন হইবে এখন?
বাবা ভিডিও লিখেছে।
একটু খাও, অসুবিধা না। আজকে এই পিঠাগুলো একবারে ফুলছে সুন্দর।
ওইসো ওইসো যে চুরি করি যে যেগুলো ফুটে হলে ফুলে নাই আস্তে ভিতরে ঢুকে দিছে, কারণ ওনারা হাতে আনাইলে এই অবস্থা, মানুষ ওনাকে ঠকানোর চেষ্টা করে বেশি,
কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে?
সমস্যা হচ্ছে আব্বুরে ঠকা দেয়,
ঠকানোর চেষ্টা করে। দেখছো একটু ইয়েগুলো এই ভিতরে আসতে দিয়ে দিছে, খেয়াল করে নাই। আর আমি হলে এগুলা একবার ফুংখানে ফুংখানে খেয়াল করতাম, বাটপারি আমার সাথে করতে পারতো না। এই জন্যই মহিলারা সদা বিদায় করতে পারে, পুরুষ লোক পারে না।
ও দেখে কাঁচা কামড়া কামড়াইতেছে, মানে কোনো কিছু
তার উপর
ওই যে আরো আছে, এই দেখছো কি দিয়ে দিছে ভিতরে আসতে বুত করি এমনি দিয়ে দিছে।
ছাড়া
কেন অনেক পদের ভর্তা দিয়ে দিছে। এ মহিলাকে আমি গিয়ে ধরবো, এই যে দেখছো পিঠাগুলো কি দিয়ে দিছে মহিলা এটা।
মহিলা না
ওই ওইসব দোকান নাই এখন উঠে দিছে, একটা মার্কেট দোকান উদ্বোধন করছে, দেখছো শোভন? এটা আলমগীর সবাইকে উঠাই দিছে কালকে দেখলাম, এরা নাই কেউ।
খেয়াল করিনি।
বসো।
কি বিশ্রী চান না,
আগে আগে দিছে,
কেমনটা লাগে।
এই দুইটা থাকে সারাক্ষণ আমার কাঁধে, বেঁধে রাখলে এমন চিল্লা নিশ্চিল্লায়, ওই যে আবার গেছে মহিলা, আবার ও যখন চলে আসবে আমার কাছে চলে আসবে।
এখন ওর কাছে গেছে।
ভর্তা দিয়ে তো খাইছি, এবার চা দিয়ে একটু ভিজিয়ে খাই, দেখি কেমন লাগে।
এগুলো হচ্ছে ঘরের গুন্ডা, ওর কারো কথা শুনে না। কিরে কিরে এই কিরে, আরেকটা কই, আরেকটা ওই যে।
ওই একদম মজা আছে চা দিয়ে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
আর আমাদের পিঠার জন্য অপেক্ষা করবো।
<laughs>